Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। এই মাত্র 10 মিনিট আগে ডুরান্ডে কোয়ার্টার ফাইনালের যারা যারা 8টি ক্লাব উঠেছে তাদের ড্র অনুষ্ঠিত হলো। কে কার বিরুদ্ধে খেলবে সেই নিয়ে একটা ড্র হয়ে গেছে। প্লিজ চ্যানেলটা subscribe করুন, like করুন ও share করুন। ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে কি মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান? এটাই ছিল আপামর জনসাধারণ ফুটবল প্রেমীদের একটি কোশ্চেন যে ডুরান্ডে কি কোয়ার্টার ফাইনালেই মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান? তার এই যে ড্র এই 9:30 নাগাদ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে কিন্তু 8টি দলকে নিয়ে একটা লাইভ একটা কনফারেন্সের মাধ্যমে ডুরান্ড কমিটি জানিয়ে দিয়েছে কে কোন দলের বিরুদ্ধে খেলবে। কলকাতা থেকে কিন্তু 3টি দল কোয়ার্টার ফাইনালে উঠেছে, যেমন ডায়মন্ড হারবার এফসি, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তো এই ড্রয়ে কিন্তু মোহনবাগানের সঙ্গেই ইস্টবেঙ্গলের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। 17 তারিখ বেলা 4টে থেকে হবে ডায়মন্ড হারবারের সঙ্গে ম্যাচটি, যেটা ঝাড়খণ্ডে হচ্ছে, এবং 7টা থেকে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি ম্যাচটি হতে চলেছে। এটা নিয়েই জনসাধারণের প্রবল আগ্রহ ছিল যে ইস্টবেঙ্গল কি সত্যি কোয়ার্টার ফাইনালেই মুখোমুখি হতে চলেছে মোহনবাগানে। দেখুন, এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম থেকেই ডুরান্ডে খেলার জন্য অনুশীলন করছে, মোহনবাগানেরও মোটামুটি ফুল টিম চলে এসছে। তো আমরা অবশ্যই চাইছিলাম না যে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে, কারণ সবাই চায় যে ডার্বি হোক ফাইনালেই, কিন্তু সেটা হলো না। যেটা সবাই আশা করেছিল যে হয়তো কোয়ার্টার ফাইনালেই ইস্টবেঙ্গল মোহনবাগান মুখোমুখি হতে চলেছে, একদম সেই আকাঙ্ক্ষাই সত্যি হলো। ডুরান্ড কমিটি জানিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান সন্ধ্যা 7টায় যুবভারতী ক্রীড়াঙ্গনে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে। দেখা যাক শেষ পর্যন্ত এই মুখোমুখিতে কারা জেতে। আপনাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানান যে কারা এই ডার্বিতে জিততে পারে। Please subscribe this channel and like, share, comment.